নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Daily Khabor Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আজকে বর্তমানে কি কি চাকরির আবেদন চলছে সেই বিষয়ে 10টি চাকরির খবর নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক যে এই মাসে কি কি চাকরির আবেদন আপনারা করতে পারবেন। এখানে কি বলা রয়েছে প্রথমে সেটা দেখে নিই। আমাদের Daily Khabor Bangla ওয়েবসাইটে প্রতিদিন রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরির আপডেটের খবরগুলি প্রদান করা হয়ে থাকে। প্রতিদিন আলাদা আলাদা করে পোস্টগুলি দেওয়া হয়ে থাকে, ফলে অনেকেই অনেক পোস্ট দেখতে পায় না অথবা এড়িয়ে যায়। এজন্য সবার সুবিধার্থে একসঙ্গে একাধিক পোস্টের একটি তালিকা তৈরি করে দেওয়া হয়েছে, যেগুলোতে বর্তমানে আবেদন চলছে। তোমরা যারা বেকার চাকরিপ্রার্থী রয়েছো, যারা চাকরি খুঁজছো, তাদের সুবিধার জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক বর্তমানে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে। ১ নম্বরে যে চাকরির খবর রয়েছে তা হলো রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মী নিয়োগ। এক্ষেত্রে পদের নাম রয়েছে কর্মবন্ধু, কুক, হেল্পার, দারোয়ান। আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাশ। আবেদনের শেষ তারিখ হচ্ছে 4ই অক্টোবর 2024। আবেদন কিন্তু প্রার্থীদের অফলাইনের মাধ্যমে করতে হবে। দ্বিতীয় নম্বর যে চাকরির খবরটি রয়েছে তা হলো রাজ্যের বিভিন্ন ব্লক এলাকায় নতুন করে আশাকর্মী নিয়োগ। এটি কিন্তু জলপাইগুড়ি জেলার জন্য। পদের নাম রয়েছে আশাকর্মী এবং শূন্যপদ সংখ্যা রয়েছে 100টি। বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে, যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস। আবেদনের শেষ তারিখ রয়েছে 27 সেপ্টেম্বর 2024। আবেদন অফলাইনের মাধ্যমে করতে হবে। 3 নম্বর যে চাকরির খবরটি রয়েছে তা হলো পশ্চিমবঙ্গে সাব ইন্সপেক্টর নিয়োগ। পদের নাম রয়েছে সাব ইন্সপেক্টর এবং মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 494টি এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস। তো এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ঘোষণা করা হয়েছে যে রাজ্য সরকারের তরফ থেকে যে সাব ইন্সপেক্টর পদে এতগুলি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, কিন্তু তার নিয়োগ প্রক্রিয়ার যে আবেদনপত্র সেটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তো সেটা খুব আশা করা যাচ্ছে যে সেই নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। 4 নম্বর যে চাকরির খবরটা হলো সেটা হলো ভারতীয় রেলের এনটিপিসি পরীক্ষার মাধ্যমে কর্মী নিয়োগ। এখানে কিন্তু দুটি লেভেলে কর্মীদের নিয়োগ করা হবে, একটি হলো গ্র্যাজুয়েট লেভেল আর একটি হলো আন্ডার গ্র্যাজুয়েট লেভেল। গ্র্যাজুয়েট লেভেলের মধ্যে যে পোস্টগুলি হলো সেটা হলো good train manager, station master, chief commercial cum ticket supervisor, junior account assistant cum typist, senior clerk cum typist এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের যে পোস্টগুলি হলো তা হলো commercial cum ticket clerk, account clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন ক্লার্ক।
এক্ষেত্রে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে দুটি লেভেল মিলিয়ে 11,558টি। প্রার্থীদের বয়স 18 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক pass, graduation degree, computer degree. যেহেতু এখানে একাধিক পদে কর্মী নিয়োগ করা হবে, তাই শিক্ষাগত যোগ্যতাও কিন্তু আলাদা আলাদা করে প্রার্থীদের থাকতে হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 13 অক্টোবর 2024 এবং 20 অক্টোবর 2024। একটি লেভেলের আবেদন চলবে 13ই অক্টোবর পর্যন্ত, আর একটি লেভেলের আবেদন চলবে 20 অক্টোবর পর্যন্ত। আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। তো তোমরা যারা এই পোস্টগুলো দেখে ইচ্ছুক হবে আবেদন করতে, তারা কিন্তু অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলি ভালো করে পড়ে শুনে বুঝে তারপর আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবে। 5 নম্বর যে চাকরির খবর রয়েছে তা হলো ECGC PO পদে কর্মী নিয়োগ, মানে ইসিজি লিমিটেডের পক্ষ থেকে প্রবেশনারি অফিসার পদে নিয়োগ হবে। সেখানে মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 40টি। প্রার্থীদের বয়স 21 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 13/10/2024, মানে অক্টোবর মাসের 13 তারিখ পর্যন্ত, এবং আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। 6 নম্বর যে চাকরির খবর রয়েছে তা হলো সিডবি ব্যাংকে কর্মী নিয়োগ। এক্ষেত্রে কিন্তু পদের নাম রয়েছে ম্যানেজার ইন গ্রেড বি, যে পদগুলো রয়েছে সে পদে শূন্যপদ সংখ্যা রয়েছে 35টি। বয়স হতে হবে সর্বোচ্চ 37 বছরের মধ্যে। যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট ডিগ্রি এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 30/9/2024, মানে সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্তই আবেদন করতে পারবে। আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে ইমেল পাঠিয়ে অথবা অফলাইনের মাধ্যমে কাগজপত্র পোস্ট অফিসের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু বেতন শুরু 55,200 টাকা থেকে। 7 নম্বর যে পোস্টটি রয়েছে তা হলো ইন্দো তিব্বত বর্ডারে কনস্টেবল নিয়োগ। যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। এখানে পদের নাম রয়েছে কনস্টেবল ড্রাইভার। শূন্যপদ সংখ্যা রয়েছে 545টি। বয়স হতে হবে 21 থেকে 27 বছরের মধ্যে। যোগ্যতা মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 6/11/2024 এবং আবেদনের পদ্ধতি রয়েছে অনলাইন। 8 নম্বর যে চাকরির খবরটি রয়েছে তা হলো SSC GD constable recruitment 2024। পদের নাম রয়েছে জিডি কনস্টেবল। শূন্যপদ সংখ্যা রয়েছে 39,481টি। বয়স সীমা হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। যোগ্যতা মাধ্যমিক। আর হচ্ছে আবেদনের শেষ তারিখ রয়েছে 14ই অক্টোবর 2024। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 9 নম্বর চাকরির খবরটি হলো সিআইএসএফ কনস্টেবল ফায়ারম্যান পদে নিয়োগ। পদের নাম রয়েছে কনস্টেবল ফায়ারম্যান। মোট শূন্যপদ সংখ্যা রয়েছে 1130টি, মানে 1130টি। বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 30/9/2024 তারিখ। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 10 নম্বর যে চাকরির খবরটি রয়েছে তা হলো কলকাতার জাদুঘরে লাইব্রেরিয়ান পদে নিয়োগ। পদের নাম রয়েছে assistant librarian, Hindi translator, modeller এবং গাইড লেকচারার। শূন্যপদ সংখ্যা রয়েছে 4টি। এক্ষেত্রে কিন্তু এক একটি পোস্টের ক্ষেত্রে এক একটি করে শূন্যপদ রয়েছে, মানে 4টি পোস্টে 4টি শূন্যপদ রয়েছে, মানে 4 জনকে নিয়োগ করা হবে। তো এক্ষেত্রে বয়সসীমা রয়েছে সর্বোচ্চ 28 বছর, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট এবং আবেদনের শেষ তারিখ হলো 14/10/2024 বিকেল 5টা পর্যন্ত। এখানে কিন্তু আবেদন আপনাদের অফলাইনের মাধ্যমে করতে হবে। তো এই সমস্ত চাকরির খবরগুলির বিস্তারিত ডিটেলস জানতে হলে আমি একটি ওয়েবসাইটের লিঙ্ক প্রদান করে দেবো এই ভিডিও ডিসক্রিপশনে। সেখানে গিয়ে আপনারা যে চাকরি আপনাদের পছন্দ সেখানে গিয়ে সমস্ত ডিটেলস দেখে নিয়ে যোগ্যতা অনুযায়ী আপনারা চাকরির জন্য আবেদন করতে পারবেন।